goodmorning সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি তোমাদের antora চলে এসেছি নতুন একটি vlog নিয়ে। বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে আমার অনেকটা ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আজকে না বেশ ঠান্ডা লাগছে, আর তার থেকে বড় কথা কি আমার গলাটা ভীষণ ব্যথা করছে। ঠান্ডা জলও খাইনি জানো, তারপরেও কেন যে এত গলা ব্যথা করে, একটু এদিক থেকে ওদিক হলেই গলা ব্যথা হয়। যাই হোক, এখন অবধি চা খাওয়া হয়নি, তো একটু ছাদে এসে বসলাম। মা ওইদিকে ভাই স্কুলে চলে গেছে, আমার আজকে উঠতে অনেকটাই লেট হয়েছে। তো এবার ভাবছি নিচে গিয়ে চা খাবো, তার আগে আমি তোমাদের সাথে একটু কথা বলে নিলাম, ব্লগটা স্টার্ট করলাম। আজকে সারাদিন কি করছি না করছি চলো তোমাদের সাথে shear করব। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, প্লিজ কেউ স্কিপ না করে আমার পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো অনেকটা লেট করে ঘুম থেকে উঠেছি, কিন্তু তারপরেও দেখো চারিদিকের কুয়াশা এখনও কাটেনি। আর আমাদের এখানে যেহেতু প্রচুর গাছপালা, যার কারণে রোদটা আসতেও না একটু টাইম লেগে যায়, আর কুয়াশাটাও একটু বেলা করেই কাটে। এইদিকে দেখো, এই যে এই কমলা লেবুর গাছটা দেখতে পাচ্ছ, কত কমলা লেবু ধরেছে বলো তো। না আসলে এই গাছটা না আমার বাবা লেবু গাছ ভেবে কিনে নিয়ে এসেছিলো, কিন্তু পরে দেখা গেল ওগুলো সবকটা কমলা লেবু। আর লেবুগুলো এত সুন্দর দেখতে, কিন্তু দেখতে যতই সুন্দর হোক না কেন এটা কিন্তু খাওয়ার মতন নয়, এত টক, এমনিতে কোনোভাবেই খাওয়া যায় না। তবে শরবত টরবত করতে গেলে তখন দিলে বেশ ভালো একটা গন্ধ হয়। যাই হোক, দেখতে তো সুন্দর বলো, খাওয়া যাক আর না যাক, ফলের গাছ তাই জন্য রেখে দেওয়া হয়েছে। খুব সুন্দর গাছটা। তো নিচে আসার পরে বাবা বলল একটু শরবত করতে, তো আমিও সেই জন্য গরম আর নর্মাল জল দিয়েই শরবতটা করব। বাবা বলছিল একটু ফ্রিজের জল দিতে, কিন্তু এমনিতেই তো এখন জল ঠান্ডা, এর মধ্যে যদি ঠান্ডা জল খায় তাহলে গলাটা ব্যথা হবে। তাই আমি আর ঠান্ডা জল ইউজ করিনি, আমি নর্মাল জল দিয়েই একটু শরবত করে দিলাম, চিনি দিয়ে, অল্প একটু চিনি দিলাম, বেশি চিনিও দেইনি, আর একটু লবণ এক চিমটি মতন, এই দিয়ে আমি শরবতটা করছি।
তো শরবতটা আমার মোটামুটি করা হয়েই গেছে। এই তো এবার একটু ঢালা উগড়া করলেই চিনিটা গলে গলে যাবে। আর কি বলো তো, এই চিনিগুলো না একটু বড় দানার যে চিনিটা থাকে ওই চিনিটা গলতেও কিন্তু বেশ অনেকটাই টাইম লাগে। ফাইনালি এই তো শরবত হয়ে গেছে আমার। এবার বাবাকে দিয়ে দেবো, তাই আমি ভালো একটা গ্লাসে ঢেলে নিচ্ছি শরবতটা। আর এই আগে এইটা দেবো, এইটুকুনি খাওয়া হয়ে গেলে তারপর যে বাকিটা থাকলো সেটাও দিয়ে দেবো। তো চা বাবাকে শরবত, বাবার শরবত খাওয়া হয়ে গেছে দেখে আমি ভাবলাম তাহলে এবার চাটা করে ফেলি। মাকেও ডাকলাম, তো মাও আসছে। আর এই দিকেই দেখো এবার চা নিয়ে এসেছে বাংলার নবাব। <laughs> মানে চা করতে এসে দেখছি আগের যে চায়ের কৌটোটা সেটা পুরো ফাঁকা হয়ে গেছে। তো বাবা এইবার না এই নতুন এই দু কৌটো চা নিয়ে এসেছিলো। তবে এই চাটা কিন্তু বেশ ভালো। এটার একটা বেনিফিট হচ্ছে এই চা পাতাটা খুব কম লাগে, মানে অল্পতেই খুব ডার্ক লিকার চলে আসে। আর আমরা তো প্রচুর চা খেতে পছন্দ করি আর খুব কড়া করে চা খাওয়া হয়, যার কারণে এই ডার্ক লিকারের চাগুলো আমাদের একটু বেশিই লাগে। তবে এই চাটার এটাই বেনিফিট যে চাটা কম লাগে আর গন্ধটাও বেশ ভালো। তো এই যে জলটাও আমার হয়ে এসেছে, জল গরম হয়ে গেছে, তো আমি এই যে চাটা দিয়ে দিলাম এবার। তারপরে আমি, মা আর বাবা তিনজন একসাথে চা খাবো। তো ভাই তো স্কুলে চলে গেছে, না হলে ও খেত, তো ও যেহেতু নেই এবার আমার আর বাবার মায়ের জন্য চাটা বেড়ে নিলাম। তো এরপরেই এই তো বাইরে চলে এলাম, বাবা মাকে চা দিয়ে আমি ভাবলাম একটু বাইরে গিয়ে বসি। তো আমাদের ঘরে, আমাদের যে সিঁড়ি ঘরটা, ওইখানটায় না হালকা হালকা সকালবেলার দিকটা একটু রোদ আসে, তো ভাবলাম চলো ওখানে গিয়ে বসা যাক। তো আমি একটু রোদ্রে এসে বসলাম, আর সকালবেলার এই রোদটা পেতে কিন্তু বেশ ভালো লাগে। তো মা তো খুব বকছিল, অনেক বেলা হয়ে গেছে, চা খেয়ে জলখাবার খেয়ে নে, জলখাবার খেয়ে নে। তো সকালবেলায় ভাই নিয়ে এসেছিলো লুচি আর ঘুগনি, দোকান থেকেই কিনে নিয়ে আসা হয়েছিল। তো আর পেঁয়াজ আর ধনে পাতাটা আমি নিজে অ্যাড করেছি। যাই হোক, এই গেল আমার সকালের ব্যাপার। তারপর দুপুরবেলায় স্নান করে, একদম স্নান টান করে চলে এসেছি ঠাকুর পুজো দিতে। এইদিকে দেখেই আমার ঘন্টু এখনও ওঠেনি, তো আমার ঘন্টুকে আমি ভালো করে তুললাম, বিছানাটা ভালো করে গুছিয়ে নেব এবার ওদের, তারপরে আমি ধীরে ধীরে পুজো শুরু করব। আর তোমরা তো সবাই জানো আমি খুব একটা মানে পুজোর ভিডিও টিডিও ওইভাবে মানে পুরো স্টেপ বাই স্টেপ আমি দিতে পছন্দ করি না, তা আমি জাস্ট একটু ক্লিপ নিয়ে রেখেছিলাম তোমাদের সাথে shear করব বলে। আমার পুজো কিন্তু প্রায় হয়েই গেছে এখন, এবার শুধু শঙ্খটা বাজালেই হয়ে যাবে।
তো এই তো এবার আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন উঠবো পুজো টুজো দিয়ে, তারপরে দেখছি বাইরে গিয়ে কি করা যায়। আগে চলো তোমাদেরকে সাথে একবার আমার ঘন্টুর মুখটা আরেকবার ভালো করে শেয়ার করে দিচ্ছি, আর তোমরা অবশ্যই comment এ জানাবে আমার ঘন্টুকে তোমাদের সবার কেমন লাগলো। এইটা হচ্ছে আমার ঘন্টু। আর পুজোর পরে না এই ভিডিওটা নিতে আমার খুব ভালো লাগে, এই ফুল দেওয়ার পরে যে ভিডিওটা, এটা নিতে খুব ভালো লাগে। তো যাই হোক, তারপরে বাইরে এসে দেখছি মা এদিকে রান্না করছে। রান্নায় ছিল পুরো নিরামিষ আজকে সব কিছু। এখানে আছে সব রকম সবজি দিয়ে একটা ছ্যাঁচড়া হবে, আর এইদিকে হবে ফুলকপি আলু দিয়ে তরকারি, সেটাও নিরামিষ। এইদিকে আছে পালং শাক। পালং শাকটা মা ভালো করে কুচি করে কেটে লবণ দিয়ে মেখে রেখেছে জলটা ঝরিয়ে যাওয়ার জন্য। আর এইদিকে ডাল দিয়েছে, ডালের মধ্যে আবার পেঁপে দিয়েছে। আমার একদম ভালো লাগে না এত সবজি টবজি খেতে, একদমই ভালো লাগে না। আর এইদিকে এই যে আমার জন্য জাস্ট আলু সিদ্ধ আলু।
তো স্নান করে একটু ছাদে এসে বসলাম, আর ছাদে একটু রোদ ছিল, হালকা একটু রোদ ছিল, তো ভাবলাম একটু চুলটা শুকিয়ে যাবে, আর না হলে না এই ঠান্ডা পড়ে গেছে তো এখন যেহেতু স্নান করতে করতে বেশ লেট হয়ে যাচ্ছে, তো কিছুক্ষণ পরে আর চুলটা শোকাবে না, ভেতরে ওই সেই ভেজা ভেজা স্যাঁতস্যাঁতে ভাবটা থেকে যায়। তো ভাবলাম চলো ছাদে গিয়ে একটু বসি। তো ছাদে এসে একটা জিনিস খেয়াল করলাম, আমার কাছে না অনেক দিন হলো এই মাটির টবটা আছে, এই টবটা, এটার সাথে অনেক নোংরা লেগে আছে। তো এই টবটা অ্যাকচুয়ালি রাখার ইচ্ছে ছিল, এই টবটাতে একটা সুন্দর করে কালার করব, কালার করে কোথাও একটা হ্যাং করে রাখবো, এরকম ইচ্ছা ছিল। তো যাই হোক, সেটা আর হয়ে ওঠেনি সময়ের কারণে। তো আজকে ছাদে এসে এইটাতে চোখ পড়লো, তো ভাবলাম চলো আজকে রঙটা করে নিই। এখন রং করতে গিয়ে দেখছি শুধুমাত্র দুটো কালার আছে, একটা হচ্ছে এই ফেব্রিকের এই হোয়াইট কালারটা আছে, এটা একটা কালার আছে, আর একটা শুধু এই ব্লু কালারটা আছে, ব্যাস। তাও এটা অনেক রং টং মিশিয়ে এই কালারটা আছে, মানে এটাও জেনুইন কালারের এটা নয়, অনেক কটা কালার মিক্স করে এই রংটা এসছে। যাই হোক, এই কালারটা আর এই দুটো কালারই আছে, আর কোনো কালার নেই। তো ভাবলাম যেহেতু ইচ্ছে হয়েছে আর এটা হয়েই হচ্ছে না, বুঝলে, বেশ অনেক দিন হলোই আছে, তো চলো আজকেই করব। আর আরেকটা কালার আছে, সেটা হচ্ছে এই কালারটা। এটা অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে যখন গ্রিল করা হয়েছিল, তো গ্রিলের রং করা প্রাইমারের সময় এই কালারটা নিয়ে আসা হয়েছে। তো কিছুটা রং বেঁচে ছিল, আর বাবা এটা লুকিয়ে রেখে দিয়েছে, আমি চুপি চুপি গিয়ে নিয়ে এসেছি। এবার এইটা দিয়ে এইটাতে কালার করব, বাবা তো জানে না, তো তার জন্য আমাকে এটা তাড়াতাড়ি করতে হবে, নাহলে আমাকে বকবে, এটা আর করতে দেবে না। তো চলো আগে এটাকে ভালো করে পরিষ্কার করতে হবে, দেখতেই পাচ্ছ এটার কি ভেতরের কি কন্ডিশন। এটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি, তারপর তোমাদের সাথে shear করবো এটাকে আমি ঠিক কেমন করে সুন্দর করে সাজালাম।
তো এই দিকে আমি চলে এসেছি। এবার এই টবটাকে ভালো করে ধুতে হবে। আর এই টবটার সাথে না প্রচুর শ্যাওলাও লেগে আছে জানো তো, এটাকে ভালো করে ঘষে ঘষে তুলতে হবে, না হলে রং করলে রংটা থাকবে না। তো যার কারণে আমি সুন্দর করে টবটা পুরো পরিষ্কার করে একদম ক্লিন করে ধুয়ে নিয়েছি এই ব্রাশটা দিয়ে। তো ভালো করে টবটা ধুয়ে নিয়ে আসার পরে ঠিক এখন আপাতত টবটার অবস্থা এরকম। আর একটু ভালো করে ঘষা যেত, কিন্তু আমি অত গুরুত্ব দিলাম না, থাকবে তো ওই ঝুলেই, তো অত দেখানো অত সুন্দর দেখানোর কিছু নেই ব্যাপারটাতে। তো আমি তারপরে এই যে রং করতে শুরু করলাম, এই প্রাইমারের যে রংটা না, এইটা দিয়ে কী গন্ধ আসছিল, মানে তারপিনের যে একটা গন্ধ আসে না, ওই গন্ধটাতে আমার পুরো পেট টেট ফুলে যাচ্ছিলো। আমি তাই ভাবছিলাম যে আমার তো এইটুকুনিতে পেট ফুলে যাচ্ছে, যারা এইগুলো নিয়ে কাজ করে, যারা ঘর রং করে বা যেগুলো করে, তাদের না জানি কতটা কষ্ট হয়। আমার ভীষণ মানে রীতিমতন তখন মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে। হ্যাঁ, আমি জাস্ট ভাবছি আমি কী করতে বসলাম, এটা মধ্যে না করলে এটা স্কিপ করে গেলে বেটার করতাম। যেহেতু আমার কাছে রং ছিল না, যার কারণে আমি ওই রঙটা ব্যবহার করছি। আর এইদিকে মনের ভেতরও ভয় আছে যে বাবা যদি জানতে পারে তাহলে তো আমাকে অনেক বকবে, তাই জন্য আমি খুব তাড়াহুড়ো করে রঙটা করছি, কোনো রকমে মানে জাস্ট লেগে গেলে হলো, এই এরকম হচ্ছে ব্যাপারটা। তো তারপরে এর মধ্যে মাও চলে এসেছে। মা এসে আমাকে দেখে বলছে, তুই এগুলো কী করছিস, তোর বাবা যদি দেখতে পায় তোকে দেখাবে মজা। তো তারপর মাকে বললাম, তুমি এত কথা না বলে আমাকে একটু ভিডিও করে দাও তো, আমি একটু রং করি। তো তাই মা এই ভিডিও ক্লিপগুলো নিয়েছে। আর ওই যে ব্লু যে কালারটা ছিল ওইটা আমি একটু নিচের দিকে দিয়ে দিয়েছিলাম। প্রথমে ভেবেছিলাম শুধু এরকমটাই ছেড়ে দেবো, তারপরে মনে হলো না একটু কারসাজি করা যাক, চলো বসে থেকে মানে যখন বসেই আছি তখন কোনো কর্ম না থাকলে যা হয় আর কি, তো একটা কিছু তো করছি, এটাই অনেক। <laughs> তো তারপরে আর কি আমার আসলে বাড়িতে একা একা থাকতে ভীষণ বোর লাগে, যার কারণে আমি মাঝে মাঝে এরকম একটু টুকটাক করতে থাকি দুষ্টুমি। তো এই তো হয়ে গেছে মোটামুটি আমার রং করা। এবার এই তোমরা কেউ এত জাজ করো না, হ্যাঁ, আমি জাস্ট এমনি রংটা করেছি। তো তারপরে একটু এরপরেও হয়নি, এরপরেও মনে হচ্ছে আর কিছু করা যায় কি, রং যেহেতু আছে তখন হাতের ভেতর তো একটু কেমন হচ্ছে। তো যাই হোক, তারপরে এই যে এরকম করে একটু ফোঁটা ফোঁটা দিয়ে দিচ্ছিলাম সাদা রংটা। যদি অন্য কোনো কালার থাকতো বা মন দিয়ে কাজটা করতাম হয়তো একটু ভালো করে করার চেষ্টা করতাম। যাই হোক, অনেক কিছু চিন্তা ভাবনা করতে করতে আমি এইসব করছিলাম, আর সাইডে গানও চলছিল, গান শুনছিলাম, আর এইসব বসে বসে ছাদে বসে বসে এগুলোই করছিলাম আমি।
তো এই হচ্ছে ফাইনাল লুক। লাস্টের দিকটার ভিডিওগুলো আর নেওয়া হয়নি, তবে দেখতে কিন্তু মন্দ লাগছে না বলো। বসে বসে মানে খেয়ে দিয়ে কাজ না থেকে এরকম কাজ পেলে খারাপ লাগে না। তো তারপরে আর কি টবে মাটি একটু শুকিয়ে যাওয়ার পরে টবে মাটি দিয়ে দিয়েছি। এবার মাটিগুলোতে আমার মেইন ব্যাপার ছিল এই যে পিঙ্ক কালারের যে পাতার যে গাছগুলো না, এই গাছগুলোর আমার ঠিক নাম জানি না, তো এই গাছগুলো এটাতে লাগালে বোধহয় বেশ সুন্দর লাগবে, এইভাবেই অ্যাকচুয়ালি লাগানো। তারপরে কি মাটি দিয়ে দিয়েছি, মাটি তো মা তৈরি করেই রাখে, শুধু ও টবটাই ভরে দিয়ে জাস্ট গাছগুলো আমি আস্তে করে বসিয়ে দিচ্ছিলাম। তবে গাছ লাগানোর পরে কিন্তু আমার জিনিসটা দেখতে বেশ ভালো লাগছিল, জানো তো। গাছ লাগালে সত্যিই ভীষণ ভালো লাগে, বিশেষ করে রঙিন টবে যদি লাগানো যায়। তারপরে কি ভাইকে অনেক বলে, অনেক জোর করে বলে বলে ওকে দিয়ে এইভাবে ঝুলিয়ে নেওয়া করিয়েছি, কারণ আমি তো ওখানে থা পাবো না, আমি অনেকটা উঁচু। তো তারপরে ভাই করে দিয়েছে। ভিডিওটা কেমন লাগলো জানিও, বাই।